আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন বাংলাদেশ জামাত ইসলামের রাজনীতি নিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের এ কেমন বক্তব্য। ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন, আমি জামায়াতের রাজনীতি সমর্থন করি না, কিন্তু তাদের যে সাংগঠনিক কাঠামো তা অত্যন্ত বিজ্ঞানসম্মত। প্রশংসা করেছেন, ভূয়সী প্রশংসা। এবং তিনি বলেছেন, নিজেরা নিজেরা পড়ালেখা করে পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। সেজন্যই বলি, রাজনীতির জায়গায় রাজনীতি থাকুক, আপনারা গবেষণা করুন, থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করুন। তিনি আরও বলেন, ছাত্র শিবিরের স্টাডি সেল আছে, তাদের প্রত্যেককে লেখাপড়া করতে হয়, নিজেরা বই পত্রিকা প্রকাশ করে জ্ঞানের চর্চা ছাড়া সফল হতে পারবেন না। বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এই আলোচনা সভার আয়োজন করে Ziaur Rahman foundation Z R F. Mirza Fakhrul Islam Alamgir সাহেব এ সময় আরও বলেন, ক্ষমতাসীন সরকার দেশপ্রেমিক নয়, ওরা বর্গি, সেজন্যই দেশের টাকা লুটে বিদেশে নিয়ে যাচ্ছে। ক্ষমতাসীনরা আজ দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত। তিনি আরও বলেন, জাতি এখন দ্বিধা বিভক্ত। জিয়াউর রহমান তো নিজে রাজনীতিতে আসেননি, তাকে নিয়ে আসা হয়েছিল। একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় তার নেতৃত্ব দেখে পঁচাত্তর সালে সৈনিকেরা তাকে ফের দায়িত্ব দিয়েছিলেন। বিএনপি মহাসচিব বলেন, দেশের নির্বাচন ব্যবস্থা আজকে ধ্বংস করে দেয়া হয়েছে, মানুষ আর ভোট দিতে যায় না এবং মানুষ এটাও জানে ভোট দিলে কোনো লাভও নাই। এই যে বিএনপির মহাসচিব জামাত ইসলামীকে নিয়ে এত সুন্দর, এত ভূয়সী প্রশংসা করলেন ছাত্র শিবির এবং জামায়াতকে নিয়ে, কারণ জামাত ইসলামী সম্পর্কে মির্জা ফখরুল ইসলাম সাহেব কিছুটা হলেও স্টাডি করেছেন, জামায়াতের সাথে মেশার সুযোগ হয়েছে, যার কারণেই জামায়াতের বিতর্গত ভালো দিকগুলো ফখরুল সাহেব এবার বুঝতে পেরেছেন। যারা জামাত বিদ্বেষী, জামাত নিয়ে যাদের অ্যালার্জি আছে, চুলকানি আছে, তারাও যদি জামাত ইসলামের সাথে মিশে, আমার মনে হয় তারাও জামাত ইসলামী সম্পর্কে বুঝতে পারবে, জানতে পারবে। শিবিরকে আর কেউ রক্ষাটাও বলবে না, জামায়াতকে কেউ রাজাকারও বলবে না, বাধ্য হবে বলতে জামাত ইসলামী হচ্ছে বাংলাদেশের দেশপ্রেমিক একটি সংগঠন। ছাত্র শিবির হচ্ছে ছাত্রদের মাঝে একটা আদর্শবাদী ছাত্র সংগঠন। এটা তারাই বলতে বাধ্য হবে যদি জামাত শিবিরকে নিয়ে জামাত বিদ্বেষীরা গবেষণা করে এবং জামাত শিবিরের সাথে মিশে এবং তাদের ভিতরে ঢুকে, তাহলে তাদের ভ্রান্ত ধারণাগুলো কেটে যাবে বলে আজকে আমার মনে হয়। ভালো থাকবেন প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।